হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করতেছি সকলেই ভালো আছেন। আজকে আরো একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানিয়ে দিন। আপনারা ইতিমধ্যে থাম্বনেল এবং ইন্ট্রো দেখে অবশ্যই বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি কোন টপিক নিয়ে হতে যাচ্ছে। আপনাদেরকে আজকে হাজীগঞ্জ বাজারের অলমোস্ট ভাইরাল একটি ফুচকার দোকানে নিয়ে যাব। এই ফুচকার নামটি মেয়েদের সামনে বললে মেয়েদের মুখে জল চলে আসে, তাই আজকে আমি ফুচকার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। এই ফুচকার দোকানটি হাজীগঞ্জ বড় মসজিদের সামনে এবং অজুখানার পাশেই বসে এই ফুচকার দোকানটি। এই ফুচকার দোকানটির পাশেই আপনারা আরো বিভিন্ন স্ট্রিট ফুডের দোকান পেয়ে যাবেন। এর পাশেই আছে চিতল পিঠার দোকান। চিতল পিঠার সাথে আরো বিভিন্ন রকমের ভর্তা দিয়ে খেতে পারবেন আপনারা ওই জায়গায় গেলে। আপনাদেরকে এই সেই ফুচকার দোকানের কথাই বলতেছিলাম। এই দোকানটিতে ফুচকা এবং বেলপুরি পাওয়া যায়। আপনার যদি ফুচকা অপছন্দ হয়ে থাকে তাহলে আপনি একবার হলো এই দোকানটিতে যেয়ে ফুচকা ট্রাই করে দেখবেন। এই দোকানটিতে অন্তত পক্ষে একবার ফুচকা অথবা বেলপুরি খেয়ে থাকলে অবশ্যই এই দোকানটির কথা দ্বিতীয়বার মুখে একবার হলো আনবেন। আপনারা এই দোকানটিতে পঞ্চাশ টাকার ফুচকা অর্ডার দিলে মাটির হাঁড়ি দেখতে পারতেছেন সামনে, এই কলসিগুলোতে আট রকমের টক পেয়ে যাবেন আপনারা। আজকের এই ফুচকার ভিডিওটি আপুদের জন্য নিয়ে আসা হয়েছে। অবশ্যই আপুরা কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না আজকের ফুচকার ভিডিওটি কেমন হয়েছে, কারণ ফুচকা সাধারণত মেয়েদের বেশি পছন্দ হয়ে থাকে, ছেলেদের তেমন একটা পছন্দ না। আর আজকের ভিডিওটিতে আমার ভয়েস কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিতে ভুলবেন না। অথবা যদি আপনি ফুচকা পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আপনার আইডিতে আজকের ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। তাহলে আমি চাঁদপুরে আরো একটি বেশ জনপ্রিয় ফুচকার দোকান আছে, ওই দোকানটিতে গিয়ে ভিডিও করে নিয়ে আসবো আপনাদের জন্য। আজকের ভিডিওটিতে ফুচকা প্রেমী আপুদেরকে বলতেছি, আপনারা যদি চাঁদপুরের ওই দোকানটির ভিডিও দেখতে চান তাহলে আমার কমেন্ট বক্সে পার্ট টু লিখে কমেন্ট করে যাবেন। আপনারা যদি স্ক্রিনে লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এখানে কি কি টক রাখা আছে, আমি দেখাইতেছি আপনাদেরকে। আমার যেহেতু ফুচকা পছন্দ না, তাই আমি বাসার জন্য একটি ফুচকা পার্সেল নিয়ে যাইতে।